হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ দুর্গাপুজো সবাইকে জানাই শুভেচ্ছা, শুভ অষ্টমী। আমরা অষ্টমীতে গিয়েছিলাম মালঞ্চের সব থেকে হাইয়েস্ট প্যান্ডেল, সেরা প্রতিমা দেখতে গিয়েছিলাম। প্যান্ডেলটা জাস্ট দেখার মতন ছিল। প্রতিমা তো কোনো কথা নেই বলার, প্রতিমার যা রূপ। তা প্রথমে মেন গেট দিয়ে আমরা যাব। প্রথমে গেটটা দেখো কত সুন্দর, যেতে যেতে দেখো কত গোলাপ ফুল দেখতে পেয়ে গেলাম। তবে এই গোলাপ ফুলগুলো জাস্ট আমাদের জন্য না, যারা নতুন প্রেমিক প্রেমিকা দুর্গাপুজোর সময় গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বার হয়েছে, এই গোলাপগুলো তাদের জন্য, ঠিক আছে? তো এই কত লাইন খালি দেখতে পাচ্ছ, এই লাইন পার করে যাব। প্রতিমা দেখলে তোমার মন ভরে যাবে, কারণ মায়ের গায়ে যে গয়নাগুলো তৈরি হয় না, সেই গয়নাগুলো সম্পূর্ণ সুতো দিয়ে তৈরি করা। প্রচুর তো লাইন হয়েছিল, অনেক লাইন। আমি প্যান্ডেলের পাশ দিয়ে দেখো কত সুন্দরভাবে গাছ বসানো ছিল। আর তো লোক যা হয়েছে কিছু বলার মতন নেই, তাও অনেক কষ্ট করে লাইন দিয়ে যাচ্ছি। আর প্যান্ডেলটা দেখো, জাস্ট প্যান্ডেলটা দেখলে মন ভরে যাবে দূরে থেকে। চলো প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক, তারপরে কথা বলা হচ্ছে। আমরা তো প্যান্ডেলের ভেতরে যাচ্ছিলাম, আর কি বলবো, এখানে যা সুন্দরী সুন্দরী কিউট কিউট বেবি মেয়ে দেখার মতন না, এদের কাছে তো আমরা কিছুই না। চলো এবার আমি প্যান্ডেলের ভেতরে ঢুকবো। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখালাম, খালি লাইনটা দেখো। আর আমরা কত দূর থেকে লাইন দিয়ে এসে সবে মায়ের কাছে এসে পৌঁছলাম। সত্যি এবার মাকে না দেখলে তোমরা যে কত মিস করবে বলার মতন না। কি বলবো, যখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছিলাম লাইনে পুরো গায়ে থেকে ঘাম বাড়িয়ে গেছে। এখানে যদি ঝাড়বাতি না দিয়ে যদি একটা ফ্যান দিত, তাও মানুষ একটুখানি হাওয়া খেতে পারতো, একটা ঝাড়বাতি দিয়ে রেখেছে। এবার চলো, এবারে মাকে দেখার অপেক্ষা, এতক্ষণ ধরে লাইন দিয়ে এবার মাকে দেখবো আমরা। জাস্ট শুধু প্যান্ডেলটা দেখো, ভেতরের ডিজাইনটা দেখো, আর মাকে তো কি বলবো, বলার কোনো ভাষা নেই। জাস্ট অসাধারণ, অসাধারণ মা দেখতে। পুরো প্যান্ডেলটা দেখো চারিধারে কত সুন্দর দেখাচ্ছে, ভেতরে কত ডিজাইন করেছে, কত কাজ, কত কষ্ট করে এগুলো করেছে বলো। এগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে দেখো ছোটোর মধ্যে। জাস্ট প্যান্ডেলটা অসাধারণ হয়েছে দেখার। এবার আমরা যাব প্রতিমায়ের কাছে, ঠিক আছে? এখানে লোকজন কাউকে দাঁড়াতে দিচ্ছে না, পেছনে যা ভিড় কি বলবো, যা লোক হয়েছে, শুধু এক ধার দিয়ে যেতে হচ্ছে তোমাকে ভিডিও করে নিয়ে এক সাইড দিয়ে বাইরে যেতে হচ্ছে, দাঁড়ানোর কোনো লাইন। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো প্লিজ, আর তারপরে কমেন্টে জানিও যে মাকে কেমন দেখতে লাগছে। আমি আর কিছু বলবো না, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
মাকে আমরা দেখলাম, আর কি বলবো, মাকে দেখে তো মন পুরো ভরে গেল। এত কষ্ট লাইন দিয়ে এসে মাকে দেখতে পেয়েছি এই অনেক। আর এবারে আমরা বেরিয়ে যাব, এখান বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, যেহেতু সবাই ভিডিও করে, লোক প্রচুর জমে যাচ্ছে, বেশিক্ষণ দাঁড়াতে দিল না, আমরা বেরিয়ে গেলাম। টাটা বন্ধুরা।